বারবার আমাদের দেশ এরকম পাঁচ বার দিক থেকে ফার্স্ট হবে ঘর তৈরি হবে এটা আর আমরা বাংলাদেশের মানুষ দেখতে চাই না এর পরিবর্তন করতে হবে তুলতে হবে এই জন্যে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো পাঁচই আগস্টের পরে এখন ইসলামের পক্ষে যে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্র আর কোনোদিন তৈরি হয় না না এটা যদি আমরা কাজে লাগাতে পারি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো আমাদের নিয়ে তারা ধিক্কার করবে তারা আমাদেরকে ঘৃণা করবে তারা আমাদেরকে কলঙ্কজনক ইতিহাস রচনা করবে এই জন্যে আমি সকল পূজার তো আহ্বান জানাচ্ছি আসেন মাঠ উর্বর রয়েছে অবস্থা আমি আল্লাহ রহমান খুব ভালো দেখছি তবে ওই কথা সবসময় মুড়ে রাইখেন কমি বলেছেন এই কথা আমাদের মুড়ে রেখা তারপর আমাদের সামনে যদি পথ চলতে পারি আল্লাহর করমে আমার মন বলছে আমি যেটা আল্লাহ রহমতে দেখছি আমি সেদিন আলোচনা করতে গিয়ে তখন আমার হঠাৎ মুখ থেকে বের হয়ে আসছিল জাল্লাহর আলমিন এক জালেম এক খুনি এক এই এই কিনা গুমি এবং আয়নাগার তৈরিকারী আল্লাহ আমাদের দেশ থেকে তাড়িয়েছেন সেখান থেকে আবার নতুন চাদাবাস টেন্ডার বাস স্টেশন দখল এবং ঘাট এবং বিভিন্ন বিদেশের তাবেদারি এক দেশে বৃষ্টি বলে আর এক ধরে সেই দেশের এই বাংলার প্রস্তাবের মধ্যে ওরা আল্লাহর ফজল করবে বসতে পারবে না দেওয়া যাবে না ওদের বাংলার জমি থেকে উৎখাত করতে হবে ইনশাআল্লাহ এই আসামত ব্যক্ত করতে না পারব ততক্ষণ পর্যন্ত তিপ্পান্ন বছর যে ঘটনা হয়েছে আল্লাহ মাফ করুক সেরকম ঘটনা আমাদের দেখতে হবে আমি পাঁচই আগস্টের পরে আল্লাহ চেষ্টা করেছি সমস্ত ইসলামী দলগুলো আমরা হয়ে একটা বাক্স জাতির কাছে আমরা উপহার হিসেবে পাঠাতে পারি আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আল্লাহর খাস মেহরবানিতে আল্লাহর রহমতের অবস্থা খুবই ভালো ভালো আল্লাহর আলহামদুলিল্লাহ সাথে সাথে আমরা বলেছি যারা দেশ প্রেমিক রয়েছে তাদেরকে আমরা সাথে নিয়ে পাঁচই আগস্টের পরে তেপ্পান্ন বছর যারা দেশ পরিচালনা করেছে এদের পরিচালনা আমরা পেয়েছি এই দেশটি একবার দুইবার নয় পাঁচবার চোরের দিক থেকে দুর্নীতির দিক থেকে তাম দুনিয়ার ভিতরে তারা ফাঁস বানিয়েছে এদের পরিচালনায় আমার হাজার হাজার মায়ের কোন সন্তান হারা হয়েছে এদের পরিচালনা শুনছি মা তার কলিজা ফাটা চিৎকার বারে বলছেন যাস কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না সেই মুগ্ধের শব্দ আমাদের কানে এখনো ভাবছে সে আবু সাঈদের হাত প্রসারিত করে বুকের ভিতরে গুলির রাস্তায় লুটিয়ে ফেলেছিল সে দৃশ্য এখন আমাদের চোখে সামনে পাচ্ছে সেই বাংলাদেশের আয়না করে এখন আমাদের নজরে এখন আমরা দেখছি আমাদের দেশে টাকা পাচারকারী আমরা সেটা দেখেছি কি আর এই দেশের মধ্যে বারবার আর সন্তান হারা হবে মার কাটবে আমার সন্তান আমাকে ডাক দেয় না আপ তলেবে আলেমদের সম্মানের ব্যাপারে বলেছেন ফেরেশতারা পর্যন্ত তাদের পায়ের নিচে পাখা বিছায়া দেয় সুবহানাল্লাহ এমন কি পানির ভিতরে মাছ পর্যন্ত তাদের জন্য দোয়া করে ময়দান আল্লাহ রাব্বুল আলমিন আল্লাহর বান্দাবান্দিকে মাফ করার জন্য করবে যারা আজকে আমরা এই বরফতায় মজদিসের ভিতরে আসছি নিয়াদ যাদের আল্লাহ রাব্বুল আলমিন এ অসিলাই আমাদেরকে মাফ করতে পারেন তা যাই হোক আমি আপনাদের সামনে প্রথম জায়াসরি পলাবাদ করেছি আজানের কথা বেশি লম্বা হবে না সংক্ষেপ আমার অবস্থান ছিল হরিশালে চর্ম হুজুর বলেছেন আলহামদুলিল্লাহ আমরু ফল আদাব হিসাবে আর এই বরকতমায় মজলিসের ভিতরে উপস্থিত হওয়ার জন্য আসলে আমি বাড়ি থেকে আসছি আমি আসার পরে আপনাদের অবস্থান এবং আকাঙ্ক্ষা উদ্বেগ উদ্দীপনা দেখে আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি আমি আপনাদের সামনে যে আয়া শরীফ দল করেছি আল্লাহ বলেছেন নিশ্চয়ই আপনাকে আমি উত্তম চরিত্রের অধিকারী করে আমি সৃষ্টি করেছি আল্লাহ রসুল সাল্লাহ কেমন চরিত্রে ছিলেন কেমন মানুষ ছিলেন এটা অত ব্যাখ্যা না দিয়ে সংক্ষেপ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে দুনিয়ামুখী একটা শিক্ষা প্রতিষ্ঠান উল্লেখযোগ্য সেখানে বিজাতিরা দুনিয়ার সৃষ্টির পরে একশো মনীষীর নাম তারা বই আকারে লিপিবদ্ধ করেছে নাম রেখেছে দ্য হান্ড্রেড আমি মদিরা শরীফ গেছিলাম তখন আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল হাই সাহেব সে আমাদেরকে দাওয়াত করছিল তার বাসায় যাওয়ার জন্য আমরা বাসায় যাওয়ার পরে ওই বইটা আমার সামনে নিয়ে আস বলতেছিল হুজুর দেখেন তো বইটার নাম কি বললাম বলে দেখেন তো বইটার প্রথম নামটা কার আমি তখন দেখি বইটার প্রথম নামটাই হলো মোহাম্মদুল রসুল এই নামটা কিন্তু আমরা উলামাইক রাম বা মুসলমানরা নিয়ে আসিনি আসি নাই এই নামটা কিন্তু বিজাতিরা তার যে আহলা এবং তার চরিত্র এবং তার গুণ এই সব বিবেচনার মাধ্যমে তার নামটা কিন্তু তারা এক নম্বরে নিয়ে আসতে বাধ্য হয়েছে আপনারা জানেন বিচারীদের ভিতরে আলোচনা হচ্ছিল যে সে একজন মনীষী ঠিক আছে কিন্তু প্রথম নাম তার নাম না নিয়ে আইসা তার নাম একটু নিচেও তো রাখা যায় তখন যারা নাকি নামটা প্রথম নিয়ে আসছিল তখন তারা বলেছিল যে তাইলে তোমরা এমন একটা নাম প্রস্তাব করো যেটা প্রথম নিয়ে আসা যায় তোরা তামাম দুনিয়া তালাশ করেছে তন্ন তন্ন করে হন্য হন্য তালাশ করার পরেও ওই নামের গুণ বিশিষ্ট মানুষ দ্বিতীয়ত দুনিয়া সৃষ্টির পরে আর দ্বিতীয় পাওয়া যায় আমরা বিশেষ করে সম্মেলন করব। আমি আমাকে বলছি আমার ছেলেদেরকে বলছি সমস্ত কালিমাগ মুসলমানদেরকে বলবো যদি আল্লাহ রসুল্লাহ চরিত্র তার রেখে যাওয়ার নিদর্শন যদি আমরা ফলো করতে পারি তাহলে সেই মানুষটা দুনিয়াতেও সম্মানিত হবে উত্তম মানুষ হবে এবং আখেরা তো সম্মানিত উত্তম মানুষ হিসাবে আল্লাহ রাব্বুল কাছে গণ্য হবে উত্তম মানুষ হওয়ার জন্যে সবচেয়ে বড় কথা হলো এই আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছেন কতগুলো কাজ নিয়ে ইয়াতল আলাইহিম আয়াতহি ওয়া ইউসাক্কিহ ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ ও এটা কিন্তু আত্মশুদ্ধি যেটাকে কলব বলা হয় আসলে বাস্তবতা হলো আমরা অনেকের জ্ঞানের অধিকারী হয় অনেক জ্ঞানের অধিকারী হই আমরা অনেক শিক্ষা শিক্ষিত হই কিন্তু বাংলাদেশের তেপান্ন বছর ইতিহাস আপনি যদি আলোচনা পর্যালোচনা করেন দেখবেন টিআইবি একটা সংস্থা এমপি মন্ত্রীদের নিয়ে তারা রিসার্চ করেছিল তদন্ত করার পরে তারা তদন্ত ফল প্রকাশ করেছে একশো জন এমপি মন্ত্রীদের মধ্যে সাতানব্বই জনের মতো এমপি মন্ত্রী দুর্নীতিগ্রস্ত অর্থাৎ চোর তিনজনের ব্যাপারে মন্তব্য করেছে যে তারাও চোর একটু কম চোর ঠিক কথা ঠিক না এই যে পাঁচই আগস্ট জুলাই চব্বিশ হাজার হাজার আমার মায়ের কোল যারা খালি করেছে আমার হাফেজ আলেম ছেলেদেরকে বুকির ভিতরে গুলি করে রাস্তায় ফেলে দিলো এবং প্রায় দুই হাজারের মতো আমাদের বাংলাদেশের উদীয়মান সন্তানদেরকে ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী মেধাবী এদেরকে ধ্বংস করে ফেললো এই আচরণটা কিন্তু আসলে আত্মশুদ্ধি এবং ভিতরটা ভালো না থাকার কারণেই কিন্তু এই ধরনের আচরণ করতে পেরেছে কিছুদিন আগে দেখেছেন প্রথম আলো পত্রিকা একটা রেপোর্ট বের হয়েছে এই সদ্য খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ হাসিনা বলেছিল হাসিনা পালায় না আল্লাহর মায়ের আলমের বাহির ভাত পাক করে খেয়েও যেতে পারে না সেখানে আপনারা দেখেছেন যে সদ্য ভূমিমন্ত্রী তিনটা দেশের মধ্যে তার প্রায় ছয়শো বিশটার মতো ছয়শো বিশ বাড়ির সন্ধান পাওয়া গেছে সে বাড়ির মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা এই টাকা তো সব তার বাপে রেখে গেছিল তার দাদা পরে সূত্রে তো এ টাকা কাদের আমাদের টাকা ওরা ক্ষমতার মস্তাদের চেয়ারে বসে আমাদের টাকাগুলো বিদেশে পাচার করেছে এটা কেন পেরেছে ওদের আত্মশুদ্ধি না থাকার কারণে এটা পেরেছে এই জন্য এই জন্য আমি আমার ছেলেদেরকে বলবো আমার ভাইদেরকে ভাইদেরকে বলবো আসলে বাস্তবতা হলো এই যে উত্তম চরিত্রের অধিকারী হতে হলে আখলাক থেকে দূর করতে হবে যদি এটা আমরা করতে পারি তাহলে আল্লাহ রহমতে দেখবেন আসাতজা ক্রাম ওলামাই ক্রাম তারা যে দাবি করেছেন আমার তো মন বলছে যে অল্প সময়ের ব্যবধানে এ দেশের ভিতরে সংসদে করে উঠতে থাকবেই না আর যখন আমরা আত্মশুদ্ধির ব্যাপারে যখন নাকি আমরা অন্য অন্য চরিত্র অবলম্বন করব তখন কিন্তু সেখানে আল্লাহ রসুল বলেছেন দুনিয়া সমস্ত গুণার মূলই হল এই দুনিয়ার মোহ ক্ষমতার মোহ সম্মানের মোহ সম্পদের মোহ আর এই ক্ষমতা এবং সম্মান এবং সম্পদের মুহ যতক্ষণ পর্যন্ত আমরা দূর করতেছি আজকে সিরাত্মাবিল সম্মেলন আল্লাহ রব্দুল্লাহ আলমিন কবুল করে নে আল্লাহ আলমিন বরকত দান করুক আমি দোয়া চাই আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে এক একাকার হয়ে ইসলামের পক্ষে দেশের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে এবং সিরাত নবী সাল্লাহ আলহিহি সাল্লামের আদর্শে আদর্শমান হয়ে আমাদের জীবন গঠন করতে পারি আল্লাহ আমাকে আমাদের সকলকে তাও দান দানা করুন